রাক্ষস।
পঁচিশ বছরের সকল রেকর্ড ভেঙে দিল শাকিবের তুফান। শাকিব খানের তুফান ঝড় তুলেছে সারা দেশের হলগুলোতে। শাকিব খানের তুফান ঝড় তুলেছে সারা দেশের প্রেক্ষাগৃহগুলোতে। সিনেমাটি দুই দশকের ইতিহাসে বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ শোর রেকর্ড করেছে। প্রেক্ষাগৃহ মানেই এখন তুফান। সিনেমাটির আয় কত হলো তা নিয়ে প্রথম থেকেই কৌতূহল ছিল দর্শক ও ভক্তদের। আর এটা নিয়ে নির্মাতা রায়হান রাফি তার ফেসবুক ওয়ালে দিয়েছেন একটি পোস্ট। জানা গেছে আগামী আঠাশ জুন সিনেমাটি একযোগে মুক্তি পেতে যাচ্ছে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ও বেলজিয়ামে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকি। তবে এরই মধ্যে আরও একটি ইতিহাস গড়তে যাচ্ছে তুফান, এমনটি জানিয়েছেন রায়হান রাফি। তুফান সিনেমার গুণী নির্মাতা রায়হান রাফি তার ফেসবুকে লিখেছেন, রেকর্ড ব্রেকিং কালেকশন। গত পঁচিশ বছরের সকল সেল রিপোর্ট ব্রেক করে তুফান এখন নাম্বার এক।
অ্যাকশন, স্পিড সব লাগে।
আর এসব সবই সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়, তাই আপনাদের শুভকামনা। তবে এর আয় সম্পর্কে বিস্তারিত কিছুই বলেননি রাফি। এর আগে তিনি বলেছিলেন, তুফান শুধুই ট্রেলার, আর আসল চমক থাকবে তুফান টুতে। তুফানের সুবাতাস বইয়েই চলছে যেন। জানা গেছে অগ্রিম টিকিট বিক্রিতে অস্ট্রেলিয়া রেকর্ড করেছে তুফান। মুক্তির দশ দিন আগেই সেখানে দুই হাজারের বেশি টিকিট বিক্রি হয়ে গেছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
এর আগে কোনো বাংলা সিনেমায় এমনটা দেখা যায়নি। এর আগে অস্ট্রেলিয়াতে সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ড ছিল রায়হান রাফি পরিচালিত পরাণ সিনেমাটির। অগ্রিম বুকিংয়ে এর টিকিট বিক্রি হয়েছিল আটশোটি। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে তুফান পরিবেশকের দায়িত্ব রয়েছে বঙ্গজ ফিল্মসের। আর প্রতিষ্ঠানটি এক বিবৃতিতে জানিয়েছে, অপ্রতিরোধ্য সাড়া পাওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাভাষী থিয়েটারে প্রথম সপ্তাহের প্রায় সমস্ত শোয়ের টিকিট বিক্রি হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহের টিকিট শীঘ্রই আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রসঙ্গত, তুফান সিনেমা দেখার পর এমন কোনো দর্শক এখনো পাওয়া যায়নি যারা সিনেমাটির খারাপ রিভিউ দিয়েছেন, এমনই দাবি প্রযোজকের। সিনেমাটি দেখার জন্য মধুমিতা হলে হয়েছে ভাঙচুরও। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন shakib khan, আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন দেশের গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। আরও আছেন ফজলুর রহমান বাবু ও গাজী রাকায়েত। পুরোপুরি অ্যাকশন ধাঁচের সিনেমায় shakib khan একজন গ্যাংস্টারের চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়। তবে যদিও রাফি দাবি করেছেন এই ছবির লুক ও অ্যাকশন নাকি পুরোটাই আলাদা, তবে কেজিএফ সিনেমার বাজেট নকল করতে পারেননি নির্মাতা। বড় বাজেট না থাকায় ছোট ছোট সব অস্ত্রশস্ত্র দিয়েই কেজিএফ এর স্বাদ তুফানে মেটাতে চেয়েছেন নির্মাতা। এর আগে ওয়েব ফিল্ম নিঃশ্বাসের টাইটেল ট্র্যাকের মিউজিক চুরির অভিযোগ উঠেছিল রাফির বিরুদ্ধে। অবশ্য তিনি সেটিকে নকল বলতে নারাজ ছিলেন।